ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ে ফুল ফুটিছে।
রয়্যাল বেঙ্গল টাইগার। উত্তম সুচিত্রার যে বাংলার আগের যে মুখ, সে বিশাল ক্লক টাওয়ার। তো ফার্স্ট টাইম কোনো গ্রন্থমেলা বা বইমেলা এলাম, কি বলবো জানি না। চলো ভিতরের দিকে যাই এবং যতটা পারি শুধু আপনাদেরকে দেখাবো, কারণ এই বই সব মেলা সম্বন্ধে আমার কোনো নলেজ নেই। তো চলো ভিতরের দিকে যাই এবং আপনাদেরকে দেখাই। এখন টাইম আটটা তেত্রিশ। এই হচ্ছে গড়িয়া গ্রন্থমেলা দু হাজার চব্বিশ, যেটা শুরু হতে চলেছে আটই মার্চ থেকে সতেরোই মার্চ পর্যন্ত, দুপুর একটা থেকে রাত নটা পর্যন্ত। স্থান গড়িয়া পঞ্চদুর্গা পঞ্চদুর্গা কলকাতা। চলো ভিতর দিকে যাই, আমাকে দেখাই। মনে হচ্ছে এখানে একটা বিচিত্র অনুষ্ঠান হচ্ছে। আহা,
যদি পাই তোমার না গো
এই জায়গাটা বিশাল সুন্দর।
আমি প্রেম পাশি, আমি প্রেম পাশি লইয়া গলে যাই গো যদি মরিয়া।
এই জায়গাটা ইনফ্যাক্ট হেভি সুন্দর।
প্রেম পাশি, আমি প্রেম পাশি লইয়া গলে যাই গো যদি মরি।
পঞ্চদুর্গার মাঠ,
চিকন কালিয়া আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
এটা বিচিত্র একটা অনুষ্ঠান হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ। আমার পরের গানে চলে যাব।
এগুলোই আপনাদেরকে এখন দেখাবো। এই দেখো,
এগুলো অ্যাকচুয়ালি দাম হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। হ্যাঁ, কিন্তু এগুলো প্রমোশনের জন্য দেওয়া হয়েছে বারোশো নব্বই টাকা করে, তারপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে নশো আটষট্টি টাকা।
এই ধরনের জিনিস তোমরা এই দোকানে পেয়ে যাবে।
কোনো একটি যান্ত্রিক গোলযোগ হচ্ছে, বুঝতে পারছি।
আপনারা যদি এখানে সাজের জিনিস কোনো কিছু নিতে চান, তো এই যতটুকু তোমরা দেখতে পাচ্ছ এই পুরোটাই তোমরা এখানে পেয়ে যাবে। বিভিন্ন ধরনের যে কালেকশানগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো তো চলবে তোমরা আঠেরো তারিখ পর্যন্ত। তো আজকের হচ্ছে তেরো তারিখ, তো আর পাঁচ দিন বাকি আছে। তো এই পাঁচ দিনের মধ্যে তোমরা আসলে এই যে ইউনিটেশন ব্যাগগুলো আছে এগুলো সব তোমরা পেয়ে যাবে।
আনন্দের গান সবাই একসাথে মিলে, তাই তো? উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ে ফুল ফুটিছে, আশ্বিন ফাগুন ফুল ফুটিছে। এই হো পিয়ারি রে, এই হো দুলারি রে, এই হো পিয়ারি রে, এই হো দুলারি রে আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ে ফুল ফুটিছে।
ভালো পড়াশোনায় ছিলাম না, পড়াশোনায় ভালো ছিলাম না, কিন্তু আমি এখন এসেছি তোমাদেরকে দেখাতে। আমাদের যে গড়িয়া চত্বরে আন্তর্জাতিক বইমেলা হয়েছে, সেই বইমেলাটাই তোমাদেরকে দেখাতে এসেছি। তো পড়াশোনার দিক থেকে একদম ভালো ছিলাম না, কিন্তু বলতে পারি যে এই বইমেলায় খুব সুন্দর সুন্দর বই আছে। ইনফ্যাক্ট ছোটোদের থেকে শুরু করে বড়দের। এটা টাইগার দেখো, টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার। একদম ধারে যদি আসে তো আমরা ফুড জোনগুলো দেখতে পেয়ে যাবেন, যে আপনার যেটা আপনারা যে মেলায় ঘুরতে ঘোরার পর অনেক রকমভাবে যে আপনাদের এনার্জি কমে যায়, তো এই যে ফুড জোন তোমরা এপারে পিছনে চলে আসবে, এখান থেকে আপনারা আপনাদের যাবতীয় জিনিস পেয়ে যাবে খাবার দাবারের। এই ওইখান পর্যন্ত শেষ। আর এই যে টাওয়ারটা দেখো, ককটেল টাওয়ার, সুচিত্রার যে বাংলার আগের যে মুখ, সেখানে তোমরা উপলব্ধি করতে পারবে। এই পুরনো জামানার যদি বই তোমরা চাও, সেটা মোটামুটি এই দেখো এখানে সব আছে। এই দেখো নবনীতা। তো একদম বলতে চাইবো যে আমার বই সম্বন্ধে একটু কোনো নলেজ নেই, তো যে হোক করে টেনে টুনে দশম পাস করেছিলাম, তাই এই মেলাটা এসেছি শুধু এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য আপনাদেরকে, আর এগুলো আপনাদেরকে জানানোর জন্য। তো এই যে মেলাটা আসবেন আর আপনারা যদি এখানে টোটালটা ঘোরেন, তো টোটালি আপনারা চারিদিকেই অন্তত এই দেখো শুধু বই, এই যে এইগুলো টোটালটাই পেয়ে যাবে। আর সবথেকে বড় কথা বলবো যে এটা আঠেরো তারিখ পর্যন্ত শেষ, তো একটা থেকে চালু। তো আপনাদেরকে সবার আমন্ত্রণ করবো যে এই ভিডিওতে, এই ভিডিও দেখে আপনারা যেন এই জায়গাটা আসেন। শিশু পড়াশোনা করে এখানে যে যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাতে বাচ্চাদের যে বইগুলো, ছোটো ছোটো বইগুলো পাওয়া যায় বাচ্চাদের জন্য, বাচ্চাদের বুক, ছোট্ট ছোটো যারা বাচ্চারা আছে তাদের এই যে বুকটা জন্য তোমরা পেয়ে যাবে এখান থেকে। এই যে যেখানে যা লেখা আছে সেই হিসাবে আপনারা তোমরা বেশ পেয়ে যাবে। শিষ্য ভারতী থেকে শুরু করে টোটালটাই। এই আনন্দ পাবলিক্স, আর এইদিকে তোমরা পেয়ে যাবে দার্জিলিং পাবলিক্স। বিশাল ক্লক টাওয়ার।
তো আমার সব বন্ধুদেরকে জানাই যে আমার এই যে অভিজ্ঞতা যেটা বলছে, এই বই সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা নেই, কারণ পড়াশোনার দিক থেকে আমি একদম কাঁচা। আর আমি প্রচণ্ড ঘামছি কারণ এখানে প্রচণ্ড গরম। আর এই বেরিয়ে যাচ্ছি এখান থেকে।